বজরংবলীকে সন্তুষ্ট করার অনেক উপায়ের মধ্যে একটি হল তুলসীর মালা প্রদান করা। তুলসীপত্র বজরংবলীর ভীষণ প্রিয়। মহাবীর জয়ন্তী সহ হনুমানজির সকল পুজোতে তুলসীপত্র নিবেদন করলে অধিকতর সুফল পাওয়া যায়। আসুন জেনে নিই কেন তুলসীপত্র তার এত প্রিয়। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার আগে একটি কথা আপনাদের মনে করিয়ে দিই। গল্প ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। এবার আসি গল্পে। একবার ঋষি বাল্মীকির আশ্রমে উপস্থিত হয়ে বজরংবলী দেখেন মা সীতা রন্ধনে ব্যস্ত। ক্ষুধার্ত hanuman ji মায়ের কাছে খাবার খাবার প্রার্থনা জানালে রন্ধন শেষে মা সীতা তাকে খাদ্য পরিবেশন করেন। অত্যন্ত ভক্তি সহকারে সেই পরিবেশিত খাদ্য শেষ করলেন হনুমান, কিন্তু তারপরেও তার ক্ষুধা নিবৃত্তি হল না। মা পুনরায় রন্ধনের আয়োজন করলেন। দ্বিতীয়বার খাদ্যগ্রহণের পরেও যখন পবনপুত্রের ক্ষুধা মিটল না, তখন মা বিচলিত হয়ে প্রভু শ্রীরামচন্দ্রের নিকটে গেলেন। এদিকে ভাঁড়ার প্রায় শূন্য, অথচ অঞ্জনেও তখনও প্রায় অভুক্ত। এমতাবস্থায় শ্রীরামচন্দ্র মাকে বললেন তাকে একটি তুলসীপত্র খেতে দিতে। প্রভুর কথা শুনে মা তাই করলেন। তুলসীপত্র সেবনের সঙ্গে সঙ্গেই পবনপুত্রের ক্ষুধা নিবৃত্তি হল। মা সীতাও সন্তুষ্টা হলেন। সেই থেকেই বজরংবলীকে সন্তুষ্ট করতে তার পূজার সময় তুলসীর মালা নিবেদনের রীতি চলে আসছে। জয় বাবা।